আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জানাচ্ছি আমাদের safi touch চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রচনা যেটা দাখিল আলিমে এসে থাকে, সেটা হলো ওয়াজিবাতুত তুল্লাব, ছাত্রদের দায়িত্ব ও কর্তব্য। এই রচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই safi touch চ্যানেলে শুধু এটাই নেই, প্রায় পনেরোটি রচনা অলরেডি দেওয়া আছে এবং গুরুত্বপূর্ণ দরখাস্তগুলো দেওয়া আছে। সহি উচ্চারণ এবং শাব্দিক অর্থ ও মর্মার্থ সহ আমরা পেশ করে থাকি। আমরা তোমাদের সেবায় নিয়োজিত, দিন ইসলামের যাতে খেদমত হয়। আসো বন্ধুরা, ওয়াজিবাতুত তুল্লাব, ছাত্রদের দায়িত্ব কর্তব্য, এটা কয়েকভাবে আসতে পারে। এক নম্বরে আসতে পারে ওয়াজিবাতুত তুল্লাব, ছাত্রদের দায়িত্ব কর্তব্য। আসতে পারে ফারায়েদুত তুল্লাব, ছাত্রদের ফরজিয়াত কর্তব্য। আসতে পারে আল মাসউলিয়াতু ফি হায়াতিত তুল্লাব, ছাত্র জীবনের দায় দায়িত্ব সমূহ, মানে ছাত্রদের দায়িত্ব কর্তব্য। তিনভাবে আসতে পারে। প্রথমে একটি মুকদ্দমা বা ইফতেতাহ বা তাকদিম পেশ করব, ভূমিকা। আলহামদুলিল্লাহিল্লাযী ফারাদা আলাইনা ফারাইদা মুখতালিফাতান ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল্লাযিনা মাসউলিয়াতিহিমুল আযীমা। বন্ধুরা, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, আল্লাযী যিনি ফারাদা আলাইনা আমাদের উপর ফরজ করেছেন, ফারায়দান মুখতালিফা বিভিন্ন কর্তব্যসমূহ আমাদের উপর ফরজ করেছেন। শুধু নামাজ রোজাই না, সার্বিক জীবন পরিচালনার জন্য নানান ধরনের ফরজিয়াত তিনি আমাদের উপরে আরোপ করে দিয়েছেন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবী, দুরুদ সালাম বিশ্ব নবীর উপরে, ওয়া আলা আলিহি তার পরিবার পরিজনের উপরে, ওয়া আসহাবিহি তাদের তার ওই সাহাবীদের উপরে, আল্লাযিনা যারা আদ্দু মাসউলিয়াতিহিমুল আজিমা যারা তাদের মহান দায় দায়িত্বসমূহ পালন করেছেন আন্তরিকতার সাথে। ছাত্রদের দায়িত্ব কর্তব্য, ওয়াজিবাতুত তুল্লাব নাহওয়াল আনফুসিহিম, ছাত্রদের দায়িত্ব কর্তব্য এইভাবে কয়েকটি পয়েন্ট দেওয়া আছে। এক নম্বরে তাদের কাজ হইল তলাবুল এলম, এলেম শিক্ষা, সে জ্ঞান শিক্ষা, এটার সবচেয়ে বড় কাজ হলো একজন শিক্ষার্থীর। আল ওয়াজিবুল আউয়াল, প্রথম দায়িত্ব হলো আলা তুল্লাবে ছাত্রদের উপরে, আইয়াতাওয়াজ্জাহু ইলা ইলা তলাবিন জামিল উলুম, সকল প্রকার জ্ঞান শিখবে, বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি, এরকম সকল প্রকার জ্ঞান শিখবে। বেরগবাতিন কামেলা, পরিপূর্ণ উৎসাহ নিয়ে, ওয়া এদা ওয়া এরাদাতিন কাউইয়া, এবং মজবুত সংকল্প নিয়ে তারা এলেম শিক্ষায় নেমে যাবে। পারি না, পারবো না, এ কথাটি আর বলা যাবে না, গুরুত্বের সাথে। এখানে একটি কথা বলে নেই বন্ধুরা, আগে বলা হতো একবার না পারিলে দেখোবার, আর এখন বিজ্ঞানী টমাস আলভা এডিসন দেখিয়ে দিয়েছেন যে একবার না পারলে দেখো হাজারবার। উনি এই বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে যে এক হাজার বার চেষ্টা করেছেন। এই জন্য বন্ধুরা, পারি না পারবো না কথাটা বলবে না, শতভাগ চেষ্টা সাধনা করে তোমাদেরকে জ্ঞান বিজ্ঞান শিখতেই হবে। দুই নম্বরে আল্লাহ আমালু বেমা আলিমা, যা শিখবো সে অনুপাতে আমল করব, এলেম অনুযায়ী আমল করা এটা ছাত্রদের দায়িত্ব। লাবুদ্দা লিতলেবে, শিক্ষার্থীর জন্য কর্তব্য হলো আইয়া আমালু, তারা আমল করবে, বিকুল্লি মা আলিমু, যতটুকু জ্ঞান তারা শিখবে সে অনুপাতে তারা আমল করবে। কারণ একটু নামাজ রোজা ইবাদত বন্দেগী যদি অলসতা করো বন্ধুরা, কর্মজীবনে কিন্তু কর্মব্যস্ততার কারণে হয় না। একমাত্র ছাত্র জীবনেই অলি হওয়া যায়, গাউস হওয়া যায়, কুতুব হওয়া যায় এবং বড় কিছু হওয়া যায়। এই জন্য আমলটা ঠিক রাখবে। মিনাল কোরআন উল হাদিস, কোরআন ও হাদিসের অনুপাতে যা এলেম শিখছো সেটা। ওয়াল ইজতিনাবু আনিল মানহিয়াত, সকল নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকবে। ওয়াল মামনুআত, সকল অবৈধ কাজ থেকে। আল্লাযিনা আমিলু আলিমু, যারা অতএব যারা জানে, ওয়ালাম ইয়ামালু, যারা আমল করে না, অতএব যারা জ্ঞান আছে কিন্তু আমল করে না, সাব্বাহাহুমুল্লাহু তাআলা বিল হিমার, আল্লাহ তাআলা তাদেরকে গাদার মতো বলেছেন। গাদার পিঠে চিনি থাকে, বালু থাকুক আর চিনি থাকুক, কি যাচ্ছে সে কোনোদিন তার স্বাদ বুঝে না। তদ্রূপ এলেম নিয়ে আমল না করলে সে ওরকমই হয়ে যায়। এই জন্য বন্ধুরা একটু আমল আমাদের করতে হবে। আল ইহতিতামু বিল আওকাত, সময়ের গুরুত্বারোপ। অনেক ছাত্র সময় মতো ক্লাসে যায় না, আসে না, পড়ে না। এই সময়ের গুরুত্ব আমাদের ঠিক রাখতে হবে। লাবুদ্দা লিত্তালিব, প্রত্যেক শিক্ষার্থীর জন্য আবশ্যক আইয়াহতাম্মু, তারা গুরুত্ব দিবে বিকুল্লি সানিয়াতিন, প্রতিটা সেকেন্ডকে, ও দাকিকাতিন, প্রত্যেকটা মিনিটকে, বিকুল্লি সাআতিন, প্রতি ঘন্টার সেকেন্ড ও মিনিটকে হিসাব করে তোমাদের চলতে হবে। মিন হায়াতিহিম সামিনা, এই মূল্যবান জীবনে। বলে হাযা ইউকালু, এই জন্য ইংলিশে একটা প্রবাদ আছে, time and tide waits for none, সময় কারোর জন্য অপেক্ষা করে না, যেটা আরবিতে বলা হয় আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লিআহাদিন, সময় কারোর জন্য অপেক্ষা করে না। চার নম্বরে আর তাখাল্লুকু বে আখলাকিন হাসানা, উত্তম চরিত্র গঠন। মিন ওয়াজিবাতি তুল্লাব, ছাত্রদের দায়িত্ব করতে হবে হলো আর তাখাল্লুকু বে আখলাকিন হাসানা, একটু উত্তম চরিত্র গঠন করবে। ওয়াল ইনসাফু বে আওসাফিন মাহমুদা, এবং প্রশংসীয় ননীয় গুণাবলী অর্জন করবে। তরকুল আওসাফি জালিলা, খারাপ অভ্যাস পরিত্যাগ। ইয়াজিবু আলা তুল্লাবে, একজন শিক্ষার্থীর উপর কর্তব্য হলো তারকুল আওসাফি জালিলা, যত মন্দ অভ্যাস আছে, বদ খাসালাত আছে দূর করা। বিশেষ করে মিনাত তাকাসুল, অলসতা ছাত্র জীবনে করা যাবে না। অল কেজবু, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। অল খদা, ও কাউকে ধোকা প্রতারণা দেওয়া যাবে না। ও গায়রু জালিক, এরকম মন্দ গুণগুলো থেকে বাঁচতে হবে।
ওয়াল ইবতিআদু আন সুহবাতিল আশরারি।
মন্দ লোকের থেকে দূরে থাকতে হবে, চোর, ডাকাত, বদমাশ, নেশাখোর, এদের থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে বন্ধুরা। তাহলে তোমরা সুন্দর ও পুত পবিত্র জীবন গঠন করতে পারবে, উজ্জ্বল একটি ছাত্র জীবন তৈরি করতে সম্ভব হবে।
ওয়াজিবাতুত তালিব নাহওয়াল আসাতিজা ওয়াল কেবা কেরাম, শিক্ষকের প্রতি এবং মুরব্বীদের প্রতি সম্মান প্রদর্শন, এটা একটা শিক্ষার্থীর বড় কর্তব্য। আলাতুল্লাহ, শিক্ষার্থীদের উপরে আইয়া উচিত ও দায়িত্ব হলো আইয়াহতারিমুন আসাতিজা, শিক্ষকদেরকে সম্মান করা। যারা প্রকৃত ভালো ভদ্র শিক্ষক, যারা দেশ জাতির শত্রু নয়, এরকম ভালো শিক্ষকদেরকে অবশ্যই সম্মান করতে হবে। ওয়াস্তাখদিমুহুম, এবং তাদের একটু সেবা যত্ন করতে হবে। ওয়াকুমু আমামাহুম বিত্তাওয়াদু'i, তাদের সামনে বিনয়ের সাথে দাঁড়াতে হবে। ওয়াক্কিরুল কেবারা, এবং মুরব্বীদেরকে একটু সম্মান করতে হবে। বিসালাম, সালাম দিয়া, চাচা খালু নানা এদেরকে সালাম দিতে হবে। ওই আমিলু মাহুম, তাদের সাথে ব্যবহার করতে হবে মুআমালাতান হাসানা, উত্তম এবং সুন্দর ব্যবহার তাদের সাথে করতে হবে। ওয়াজিবাতুত তুল্লাব নাহওয়াল উসরা, পরিবারের প্রতি ছাত্রদের দায়িত্ব কর্তব্য আছে। আলাতুল্লাব, একজন শিক্ষার্থী আইয়ুসাইদুল উসরাতা, পরিবারদেরকে পরিবারকে সে সাহায্য করবে। ওই আউইনুল ওয়ালিদাইনে, পিতামাতাকে একটু সহযোগিতা করবে। হাত্তা ইলা জামিল উমুর, সকল কাজেই এন্দাল ফারাক, অবসর সময়। একজন প্রকৃত ভালো শিক্ষার্থী, অ্যাক্টিভ শিক্ষার্থী, যে দুর্বল এবং অলস নয়, এরকম অ্যাক্টিভ একজন শিক্ষার্থী, সক্রিয় একজন শিক্ষার্থীর কাজ হলো পড়াশোনার সাথে সাথে অবসর সময়ে বাবা মার সেবা করা, মামা মায়ের একটু ঘরের কাজ বাজে হেল্প করা, বাবার ব্যবসা বাণিজ্য থাকলে অথবা কিছু কেনাকাটি লাগলে এই সকল কাজে অবসর সময় একটু সেবা দেওয়া, বাবা মার খোঁজ খবর নেওয়া, এটা কিন্তু একজন যোগ্য তলিবুল এলেম শিক্ষার্থীর দায়িত্ব এবং কর্তব্য। ওয়াজিবাতুত তুল্লাব নাহওয়াল ওয়াতান, মাতৃভূমির প্রতি ছেলেদের দায়িত্ব কর্তব্য। আত-তুল্লাবু হুম রিজালুল মুস্তাকবাল, আজকের ছাত্ররা ভবিষ্যতের একজন সুনাগরিক। আমামুল উম্মা, জাতির আশা আকাঙ্ক্ষা। ফালা বুদ্দা আলাইহিম, অতএব তাদের কর্তব্য হলো আনতুহাসসিলু আওসাফা কিয়াদাতিল কওম ওয়াল উম্মা, তাদের উচিত হলো আতুহাসসিলু অর্জন করবে আওসাফা গুণাবলী কেয়াদাতিল কওম, কওমের নেতৃত্ব দেওয়ার, কেয়াদা মানে নেতৃত্ব, নেতৃত্ব দেওয়ার গুণাবলী, ওয়াল উম্মা কওম এবং জাতির নেতৃত্ব দেওয়ার মতো গুণাবলী অর্জন করতে হবে। এখন থেকে ভাষণ, বক্তৃতা, সাহস শক্তি অর্জন করে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। অবাজলু জুহুদিহিম, তোমাদের চেষ্টাকে ব্যয় করতে হবে, আল বালেগা সর্বোচ্চভাবে চেষ্টা করতে হবে, লিত্তারাক্কিল ওয়াতান মাতৃভূমির উন্নতির জন্য, ও তাকাদ্দমিহিম অগ্রগতির জন্য, মাতৃভূমির উন্নতি অগ্রগতির জন্য সাধনা চেষ্টা চালিয়ে যেতে হবে। আল খাতেমা উপসংহার, মাসউলিয়াতুত তুল্লাব ছাত্রদের দায়িত্ব কর্তব্য, ও মুহিম্মাতুহুম কাবীরাহ, অনেক বেশি বেশি তাদের দায়িত্ব কর্তব্য। ফালাবুদ্দা আলাইহিম, অতএব তাদের জন্য আবশ্যক হলো আদা আদা উহা কামা হাক্কুম, যে হক তাদের আছে, অধিকার যা বলা হলো উপরে, এগুলো যথোপযুক্ত রূপে আদায় করলে একজন অ্যাক্টিভ, সক্রিয়, ভালো স্টুডেন্ট হওয়া যাবে। নতুবা বন্ধুরা তোমরা এই ভালো স্টুডেন্ট হতে পারবে না। আজকের কাম কাল পড়া না আডাল, আজকের কাম কালকের জন্য রেখে যাওয়া দেওয়া যাবে না। বোঝা হালকা পড়া, প্রতিদিনের পড়া প্রতিদিন পড়ে পড়ে তোমাদেরকে বোঝাকে হালকা করতে হবে। পর্যাপ্ত আরবি ডিকশনারি থেকে আরবি শব্দাবলী, ইংরেজি ডিকশনারি নিয়ে হাজার হাজার ইংরেজি শব্দ, এরকম তোমার মুখ মুখকে একেবারে হালকা পাতলা করে প্রচুরভাবে তোমাকে লেখাপড়া করতে হবে এদেশ জাতির কিছু করতে চাইলে। বন্ধুরা, সবাই যদি মনে করো যে শুধু টাকাই দরকার, জ্ঞান ও বিজ্ঞান শিখে দেশ জাতির উন্নয়ন যদি তোমরা না করো, এগিয়ে না আসো, বন্ধুরা সঠিক রাস্তার সন্ধান দিবে কে? আসো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে অসংখ্য দরখাস্ত রচনা তোমাদের জন্য পেশ করা আছে, শিক্ষা বিষয়ক অনেক কিছুই পাবে। আমাদের সাথে থাকলে তোমরা উপকৃত হবে, আমরাও একটু সওয়াবের ভাগীদার হব। আল্লাহ হাফেজ। আমাদের safi touch চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।